পিরোজপুরের এই সাব রেজিস্ট্রি অফিসে
দল পিরোজপুর।
আপনারা জানেন, বাংলাদেশের কৃষি জমির প্রায় 98% সম্পত্তির মালিক কৃষকরা। জাতীয়তাবাদী কৃষক দল সেই কৃষকদের প্রতিনিধি করে। একটি দেশে যখন খুব ভালো বাম্পার ফলন হয়, বাম্পার ফলন হলে কৃষক উদ্বৃত্ত কিছু সম্পত্তি কেনে। যখন প্রাকৃতিক বিপর্যয় হয়, একটি কৃষক সর্বস্ব হারিয়ে তার সম্পত্তি বিক্রি করে। আমার প্রশ্ন হলো, একজন কৃষক তার জমি ক্রয়ের বেলায় এবং বিক্রয়ের বেলায় সরকারি নির্ধারিত যে টাকা ধার্য আছে তার বেশি অতিরিক্ত উৎকোচ দেবে কেন?
আমরা এদেশের 82% মানুষের প্রতিনিধিত্ব করি। এদেশের 82% মানুষই কৃষক, আমরা তার প্রতিনিধিত্ব করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 79-80 এই কৃষকদেরকে নিয়ে মাঠে মাঠে খাল কেটেছেন, বিভিন্ন পর্যায়ের ধান এনেছেন দেশ বিদেশ থেকে, এদেশের খাদ্য ঘাটতি মিটিয়ে সে খাদ্য রপ্তানিও করেছেন।
এই টাকার হিসাব আপনাকে দিতে হবে। আগামী দিনে আপনি ভালো যান, আপনি যদি ভালো না হন, তাহলে সাব রেজিস্ট্রার অফিস থেকে আমাদের এই পিরোজপুরের সাধারণ সম্পাদক কৃষক দলের বলেছেন, আমরা আপনাদেরকে জুতা পিটা করে বের করতে চাই।
টেবিলের নিচ থেকে টাকা নিয়েন না। আমরা জুলাই আন্দোলনের মাধ্যমেই আমরা ফ্যাসিস্টদেরকে দূর করতে পারিনি। এমন কোন স্তর, এমন কোন সেক্টর নেই যেখানে ফ্যাসিস্টের আবির্ভাব নেই। আমরা শুধু জুলাইয়ের আন্দোলনই করিনি, আমরা 17টি বছর বিএনপি বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 17টি বছর রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, রক্ত দিয়েছি এবং জুলাই বিপ্লবের ভিতরে ছাত্র জনতার মাধ্যমে আমরা যে বিপ্লব পেয়েছি, সেই বিপ্লব আমাদের ধরে রাখতে
5 তারিখের আগে এবং পরে যেসব দুর্নীতিবাজ খুঁটা গেড়ে বসে।